হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো তোমাদেরকে তো এর আগের দিনও বলেছি যে ওম সকালে এখন খেলা করতে চলে যায়, তো চললো খেলা করতে। আর হ্যাঁ, যে কথা কথাটা তোমাদেরকে বলেছি, মানে টাইটেল দিয়েছি যে আমি আর ব্লগ করব না, মানে আমি আর ভিডিও করব না। হ্যাঁ বন্ধুরা, সত্যি আমি আর ভিডিও করব না। কেন বলো তো? মানে আজকে তো বছরের শেষ দিন, কালকে তো পঁচিশ সাল পড়ছে। হ্যাঁ, এই বছরের মতন শেষ দিন আজকে, আমার লাস্ট ভিডিও আজকের মতন। কাল থেকে আবার নতুন বছর, নতুন নতুন ভিডিও, তাই না? তো সেই জন্য একটু তোমাদের সাথে মজা করলাম। তোমরা তোমার বন্ধুই হও তাও না, সেই জন্য একটু মজা করে নিলাম। তো কালকে নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার। কালকে পঁচিশ সাল পড়ে যাচ্ছে কালকে। তো আজকের মতন আজকে বছর শেষ, এই তো আর কয়েকটা ঘন্টা মাত্র, তারপরে চলে আসছে পঁচিশ সাল। তো পঁচিশ সালে কারো জীবনে সুখ আসবে, কারো জীবনে দুঃখ আসবে, তাই না? তো এইটুকু ভগবানের কাছে চাওয়া যেন সবার জীবনে সুখ আসে, শান্তি আসে, আনন্দ আসে, এইটুকুই চাওয়া সবার জীবনের, যেন সব দুঃখ সব চলে যায় সবার জীবন থেকে, সবাই যেন খুব ভালোভাবে থাকতে পারে, এইটুকুই চাওয়া, তাই না? নতুন বছরে এইটুকুই যেন সবার মনস্কামনা পূর্ণ হয়। তো দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেল, রান্নাবান্না হয়ে গেল, তারপরে স্নানও করে নিয়েছি। তো চলো বাইরে যাই, জামা কাপড়গুলো মেলে আসি। আর তো তোমরা দেখলেই ফার্স্টেই যে ওম খেলা করতে চলে গেল। তো ওম এখন সকালেই খেলা করতে যাচ্ছে, মানে স্কুল ছুটি হওয়ার পর থেকে সকালেই খেলা করতে যাচ্ছে। তো বিকেলটা তো খুব ছোট্ট বিকেল, এখন ঠান্ডার সময় বুঝতে পারো, একদম সামান্য ছোট্ট একটা বিকেল, তো খেলতে পাই না বেশিক্ষণ, তো সেই জন্য সকালে যাচ্ছে, সকালে গিয়ে খেলে আসছে অনেকক্ষণ ধরে, দিয়ে তারপরে আর বিকালে যাচ্ছে না। দেখো সব জামাকাপড় মেলা হয়ে গেল, কিছু কিছু যেগুলো শুকিয়েছিল সেগুলো দেখলাম, অনেক কিছুই দেখলাম শুকিয়েছে, আর অনেক কিছুই দেখছি ভেজা আছে, তো যেগুলো ভেজা আছে সেগুলো মেলা থাকলো বাইরে, আর শুকনোগুলো ঘরে নিয়ে আসলাম। তারপর ওই দেখো খেলে বাড়ি চলে আসলো। আমার তো স্নান কমপ্লিট, এবার ওম স্নান করবে, দেখো খেলা করে প্লেয়ার ঘরে ঢুকছে একদম। দেখেছো সাইকেল দিয়ে কীভাবে গেটটা খুললো, মনে হচ্ছে যেন গেটটা ভেঙেই ফেলবে। তো চললো ঘরের মধ্যে, এবার এবার স্নান করবে, বেলা হয়ে গেছে। দেখো দেড়টা বাজে, দেখেছো একটা পঁচিশ বাজে, এতক্ষণে খেলা করে বাড়ি আসছে। আরে দেখো গেটটা তো কখনোই লাগায় না, তখনও দেখলে যাওয়ার সময় গেট খুলে চলে গিয়েছিলো, এখনও দেখলে ঘরে চলে গেল, গেটটা না বন্ধ করে চলে গেল, খুলে রেখে চলে গেল। যদি ছাগল কিংবা গরু কিংবা কুকুর ঢুকে যায় তাহলে কী হবে বলো তো? কিছু কিছু গাছ লাগানো আছে আমার, সেগুলো সব খেয়ে নেবে তাহলে। তো আমিও একটু বাইরে থেকে ঘরে চলে আসলাম। বাইরে খুব হাওয়া জানো তো, আজকে সকাল থেকে খুব হাওয়া বইছে, ঠান্ডাও লাগছে আজকে। এই কদিন ঠান্ডা পড়েনি, কিন্তু আজকে দেখছি ঠান্ডাটা আছে, লাস্ট দিন তো সেদিন ঠান্ডাটা বুঝিয়ে দিচ্ছে <laughs> আজকে। তারপরে দেখো ঘরে এসে দেখছি ও স্নান কমপ্লিট করে নিয়েছে। স্নান কমপ্লিট করে দেখো যা কাজ, হাতে ফোন নিয়ে শুয়ে পড়েছে।
মানে খাওয়া দাওয়া নেই, খাওয়া দাওয়ার দরকার নেই, শুধু ফোনটা নিলেই হবে। ফোন নিয়ে শুয়ে পড়েছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো, বেলা হয়ে গেছে অনেকটাই, দুটো বাজতে চললো বলতে গেলে। তো খাওয়া দাওয়া করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে দেখো বাইরে চলে এসেছি। এবার এখন তোমার তিনটে সাড়ে তিনটে মতন বাজে বিকেল। তো রোদ আছে, রোদ থাকতে থাকতে আমি যে কটা গাছ লাগিয়েছিলাম সে কটা গাছে জল দিয়ে দিচ্ছি। এই টাইমটায় দেখবে জল দিতে ভালো লাগে আমার, কারণ বিকালের দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, সকালে খুব হাওয়া বয়, রোদ থাকে না এই জায়গাটায়, তো সকালের দিকেও দিই না, সেজন্য এই দুপুরে তিনটে সাড়ে তিনটের দিকে বেশি দিই, তো রোদটা থাকে। তো তারপরে দেখো সন্ধে লেগে গেলো। তো সন্ধ্যায় সবাই তো আজকের দিন সবাই ঘুরতে যাচ্ছে, তো আমি হয়তো ঘুরতে যেতে পারলাম না, আমার ঘরেই আমার কেটে গেল। তো আমরা ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করে সন্ধ্যার টিফিনটা খাই, তাই না? ঘরে যখন আছি, কোথাও যেতে যখন পারছি না, ঘরেই যখন আছি, তো সেই জন্য এই দেখো সন্ধ্যার সময়তে একটু পাস্তা বানিয়ে নিলাম। তো ভালোই লাগবে আজকের দিনে, লাস্ট দিন আজকে বছরের। তো গরম গরম পাস্তা রেডি আমাদের দুজনের জন্য। ওই দেখো চলে এসেছে দুটো প্লেট। তো তোমরাও যদি খেতে চাও চলে আসো আমার বাড়িতে, তোমরাও খেয়ে যাও, অনেক করেছি, সবার হয়ে যাবে, সবাই চলে আসো। এই দেখো জলের বোতলটা নিয়ে আসিনি, আবার জলের বোতলটা নিতে গেলাম সেই জন্য। তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি, ভালোই লাগছে খেতে। আর নিজের খাবার কি বলবো তাই না, নিজে রান্না করেছি, নিজে নিজেই নিজে একা একাই বলছি ভালো হয়েছে, খেতে ভালোই লাগছে। সবাই আজকে বাইরে গিয়ে পিকনিক করছে কিংবা কোনো বাইরে ঘুরতে গিয়ে খাচ্ছে, আর আমি ঘরে একা একা তৈরি করে খাচ্ছি, এইটুকুই পার্থক্য। তো সেই জন্য আরও করলাম। তো চলো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সবাইকে বাই।